আমি সুন্নি হিসেবে আমার কলিজার মধ্যে একটা দুঃখ আছে। মদিনার নবী যদি না হইতো, রোজার ঈদ হতো না, কোরবানির ঈদ হতো না। আমার নবীর মিলাদুন নবী যদি তুমি সরকার এখনো গ্যাজেটে ঠিক রাখছো, ঈদ মিলাদুন নবী ছুটি দিয়েছো, রোজার ঈদের ছুটি 5 দিন হলে, কোরবানির ঈদের ছুটি 5 দিন হলে, মিলাদুন নবীর ঈদের ছুটিও 5 দিন করে দিতে হবে। আপনারা রাজি আছেন কিনা তখন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই কোরবানির ঈদের ছুটি কয়দিন? রোজার ঈদের ছুটি কয়দিন? তাহলে আমরা সুন্নি জনতা, আমরা মিলাদুন নবীর ছুটি চাই কয়দিন? এই একটা কথা জিজ্ঞাসা করি, আমাদের দেশের জাতীয় সঙ্গীত নাকি পরিবর্তন করার একটা চলতেছে, এমনি করে আমাদের দেশের কত কিছু পরিবর্তনের কথা হচ্ছে, আমার এটা জানার দরকার নেই। তবে একটা বিষয়, এই যে 8 পাস জাতীয় কবি নজরুল হেরে কেড়ে বদলাইয়া MA pass একটা বানায় না। আমগো জাতীয় কবি কি MA pass, BA pass, IA pass, matric pass, কি পাস? এটা বদলাইয়া MA pass একটা বানান যায় না? কথা কয় না, দাঁত একটাও থাকতো না। কি কথা হলো ঠিক না? কারণ নজরুল MA pass না হইতে পারে, কিন্তু নবীর প্রেমের পাস। সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। নজরুল নবীর প্রেমের পাস। কারণ জাতীয় সঙ্গীত বদলাইতে পারবা, কিন্তু নজরুল যে মিলাদুন নবীর গান গাইছে এটা বদলাইতে পারবা? আপনারা মিলাদুন নবীর গান জানেন কি জানেন না? দেখি আমি একটা টান দিই, আপনারা পারেন কি পারেন না। ত্রিভুবনের সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাম হো গিয়া বুড়া জুয়ান। এই আমি কি এটা নতুন করে সকালবেলা মক্তবে ফরাই মুখস্থ করাইছি? এই গানটা কি নতুন না পুরান? আপনারা কি কইলে দোষ হইব? বলেন না। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ হিলরে দুনি আয়ের সাগর দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম দিল রে বিদায়। আয়ের সাগর দেখবি যদি আয়। যারার ভালো লাগছে জোরে কন মারহাবা।
মারহাবা।
আপনি নিজে সাক্ষী দেন, মানুষ কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে।
এই, তাহলে মিলাদুন নবীর গান আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? এখন যদি কয় কেউ নাই, আমিও তার লগে আমি একটা স্লোগান শিখাইয়া দেই, এই, দলিল যার জমিন তার।
নাই।
আপনারা কি পারবেন এটা কইতে? কথা কন, নাকি লাডি যার জমিন তার? কথা কন। সবাই বলেন, দলিল যার। তো জাতীয় কবির নাম কি? নজরুল। মিলাদুন নবী গান গাইছে কি গাইছে না? খালি একটা গাইছে, আমি আজকে লারা দিতে আইছি। কইতাম নি জোরে কন? তোরা দেখে যা আমেনা, তোমা কয় না, তোরা দেখে যা জানে উষার কোলে রাঙ্গা রবি দোলে, তোরা দেখে যা আমেনা। যারা ভালো লাগছে জোরে কন মারহাবা।
মারহাবা।
দুইটা, এবার 3 নম্বরটা গাইলে আমি ওই আমার কোরআনের আয়াত শুরু করে দিব। পরিবেশটা খালি তৈরি করছি। প্লেট আগে না ভাত আগে?
প্লেট আগে।
আমি প্লেটটা খালি বয়াই দিছি। মারহাবা জোরে কইলে।
মারহাবা।
যে আগের মতো ফাতলা থাকতো তো পাবলিকরে তো এখন বয়তে ওই রাস্তা পর্যন্ত নেওয়া লাগতো। কি কর? 3 নম্বরটা টান দিবনি। খোদার হাবিব হলেন নাজিল, খোদার ঘর ওই কাবার পাশে, ঝুঁকে পড়ে আরশ কুরসি, চাঁদ সূরজ তাই দেখতে আসে। জোরে করে মারহাবা। এবার আমি জানতে চাই, নূর নবীর শুভাগমনে নজরুল বলে, মক্কার জমিনে আল্লাহর হাবিব কাবার পাশে আসার সাথে সাথে আসমান, জমিন, সুরজ, লৌহ, কলম পর্যন্ত আরশ আজিম নবীর কদমে ঝুঁকে পড়েছে। কুল মাখলুকাত যদি নবীর কদমে ঝুঁকে পড়তে পারে, আমরা নবীর কদমের গোলাম হতে চাই কি চাই না? কারা চায় হাত উঠায়, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার আল কোরআন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। ও ঈমানদার, ও ঈমানদার, ঈমানদারদেরকে আল্লাহ ডাকছে, হিন্দুরে ডাকে নাই, বৌদ্ধরে ডাকে নাই, খ্রিস্টানরে ডাকে নাই, মুনাফেকরে ডাকে নাই, নাস্তিকরে ডাকে নাই, ডাকছে ঈমানদারদেরকে। কি?
যখন আল্লাহ, আল্লাহর রসুলে তোমাদেরকে ডাক দিবে, সাথে সাথে তোমরা জবাব দিবে, সাথে সাথে তোমরা হাজির হবে। এখন তাফসির লেখা শুরু হয়েছে, আল্লাহ রাসূলে যদি ডাক দেয় আর কেউ যদি নামাজে খাড়ায়, যে নামাজের মধ্যে দাঁড়াইলে বাবা ডাকলে জবাব চলে? কথা কয় না কেন, জবাব চলে? মা ডাকলে জবাব চলে? রাষ্ট্রপতি ডাকলে জবাব চলে? হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসে ডাকলে জবাব চলে? সেনা প্রধান ওয়াকারুজ্জামান যদি ডাকে জবাব চলে? এমনকি পীর সাহেব যদি ডাকে জবাব চলে না। কিন্তু সারা পৃথিবীর সমস্ত আলেমদের ফতুয়া, মদিনার কামলিওয়ালা নবী যদি উম্মতের ডাক দেয় আর মানুষটা যদি নামাজের মধ্যে খাড়া হয়, নফল নয়, সুন্নত নয়, ওয়াজিব নয়, যদি ফরজ নামাজ হয়, নামাজটা ছাইড়া দিয়া সাথে সাথে নবীর খেদমতে যাওয়া উম্মতের জন্য ফরজ হইয়া যায়। দলিল বুখারী। নীল আকাশের নিচে জমিনের উপরে কোরআন শরীফের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হলো বুখারী। সুবহানাল্লাহ। কি কথা ঠিক? কেমনে লিখছে? একটা হাদিস লেখার আগে অজু করছে অথবা গোসল করেছে, মক্কার কাবার পাশে বসে বসে দুই রাকাত নামাজ পড়ে এই কলম ধরে নবীর হাদিস লিখেছে। সুবহানাল্লাহ। কেমন? 6 লক্ষ সহি হাদিস থেকে বাছনি করতে করতে মাত্র 4000, তাকরার ছাড়া 4000 হাদিস লিখেছে। এই লেখার পরে মদিনায় গেছে, রওজার পাশে বইয়া বইয়া আবার এই শিরোনামগুলি লিখছে। লিখতে যাইয়া কামলিওয়ালা নবীর সাথে কানেকশন, যে যুগে আমাদের মোবাইল আবিষ্কার হয় নাই, সেই যুগে তিনি মোবাইলের কারবার আল্লাহর নবীর সাথে চালাইছে। আল্লাহর নবী যদি নোটিশ দিছে, ইমাম বুখারী লেখ, সাথে সাথে তিনি কলম ধরে লিখেছে। সুবহানাল্লাহ। কি বলেন, আমরা ডাক দিলে আমার নবী মদিনার থেকে শোনার ক্ষমতা আছে কি নাই? কথা আসতে আছে কি নাই? এটা বুঝাইবার জন্য বলি, এটার নাম কি? আস্তে কর। আরে জোরে কন, এটার নাম কি? এটার মধ্যে যদি এখন ভিডিও কলে আপনি টাচ দিবেন, আমেরিকা, লন্ডন, চীন, জাপান, ইতালি, সৌদি আরব, যেখানেই থাকবে, উনি রিসিভ করার সাথে সাথে তার চেহারা শোনা না দেখাও যাবে, কথা শোনাও যাবে। আমি আজকের বরুড়ার মাহফিলে জানতে চাই, বিজ্ঞানের যন্ত্র দিয়ে টাচ দিলে যদি সারা পৃথিবী হাতের সামনে আসতে পারে, আওয়াজ শুনতে পারে, দেখা যাইতে পারে, আমার নবী বিজ্ঞানের হেডকোয়ার্টার, মোহাব্বত ইয়া নবী কইয়া ডাকটা মারলে মদিনার রওজা পাকে আমাদের চেহারা, আমাদের আওয়াজ আমার নবী দেখতে আর শুনতে পারে কি পারে না?
ইমান লইয়া কবরে যাইতে হইব, আমল লইয়া যাইতে হইব। সুবহানাল্লাহ কইতেন। সুবহানাল্লাহ। তো ইমান কারে কয়? নবীর প্রেম। তো আমরা নবীরে ভালোবাসতে চাই কি চাই না? দলিল বুখারীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের ছেলে মেয়ে, তোমাদের বাবা মা, জগতের সকল, অন্য রেওয়ায়ত আছে, এমনকি তোমার জীবন থেকে আমি নবী যদি ভালোবাসার পাত্র বেশি না হব, তোমরা ইমানদার হতে পারবে না। এবার বলেন, আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ছেলে মেয়ের চেয়ে কম না বেশি? মা বাবার চেয়ে কম না বেশি? এই টাকা পয়সার চেয়ে কম না বেশি? নিজের জীবনের চেয়ে কম না বেশি? আমি জানতে চাই, নবীর মায়া যদি এত হয়, মদিনার নবীর সাহাবীরা তো নবীর ইজ্জতের জন্য মাঠে নামছে, তলোয়ার ধরছে। হযরত আলী বাপকে ছাইরা পর্যন্ত নবীর বিছনার মধ্যে নবীর পক্ষ হইয়া শুয়ে গেছে। আজকে যারা নবীর সম্মান লইয়া ছিনিমিনি খেলে, এদের সাথে যদি মাঠে নাইমা আমাদেরকে জানটা দিতে হয়, রক্ত ঢালতে হয়, আমরা নবীর পক্ষে জান কোরবানি দিতে রাজি আছি কিনা? কারা রাজি? হাত দেখাই আওয়াজ দেয়, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নি মহাসম্মেলন। জবানটা খুলে বলি মারহাবা। এই যে হাল দেখছিলাম মাহফিলে, মনে করছিলাম বেশি আগানো যাইতো না, এখন তো প্যান্ডেল বসছে, আলহামদুলিল্লাহ। কয় না কেন? এখন বলেন কত, কয় মিনিট কইতাম আর? বাকিরা হেরা কি করবে? আর বাকিরা কি করবে? সারা রাত যেন কন, আমনগো এ বিরিয়ানিটি কি হইব? বাহ, বিরিয়ানি দরকার নাই, নবীর প্রেম দরকার। সুবহানাল্লাহ। কি বিরিয়ানির লোভে না নবীর প্রেমে? কথা কয় না, কি, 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 কি? এবার আমি একটা মাসালা বলে ফেলি। মিশরের মেয়েরা, এই মিশরের মেয়েরা ইউসুফকে দেখেছে। জুলাইখা ডাক দিয়ে কয়, "হ্যাঁ, স্টার্ট, খানা শুরু করো।" মেয়েদের হাতের মধ্যে দিছে ছুরি আর ফল। ইউসুফরে দেইখা তারা যখন ছুরিটা টান দিছে, কি কাটছে? সকলে কথা কয় না, কি কাটছে? আরে কথা কয়, ফল কাটছে না হাত কাটছে? কিন্তু আমি জানতে চাই, জুলাইখা কি হাত কাটতে কইছিল না ফল খাইতে কইছে না চাইতে কইছে? কিন্তু মিশরের মেয়েরা খায় না চায়? কারে চায়? রহস্যটা কি শুনেন? মেরাজ রাত্রে থেকে আমার নবী যখন সফর করে আইছে, নবী কয়, আমি ইউসুফরে আসমানে দেখেছি, আল্লাহ তারে শাতরুল হাসান অর্ধেক রূপ দিয়ে বানাইছে, সারা পৃথিবী অর্ধেক, ইউসুফের ভিতরে অর্ধেক।
যে কিতাবটা নিয়ে এসেছি এটা হলো আল খাসাইসুল কুবরা, রাইটার হলো আল্লামা জালালউদ্দিন সুয়ুতি। ইনি নবীকে 75 বার দেখেছে, ইনি হাদিস নেওয়ার রেওয়ায়েত করেছে। সারা পৃথিবী বানাইতে 8 আনা, ইউসুফকে বানাইতে আল্লাহ রূপ লাগাইছে 8 আনা, আর আমার মদিনার নবীকে বানাইতে 8 আনা নয়, 8 আনা 8 আনা 16 আনা দিয়া আল্লাহর হাবিবকে বানাইছে। মিশরের মেয়েরা যদি ইউসুফরে দেখা খানা ভুলে যায়, হাত কাটে, উহ আহ আওয়াজ নাই, সব তারা বলতে পারে। আমার মদিনার নবীর প্রেমের আলোচনা শুরু হয়েছে। খানা ভুলে, দোকান ভুলে, বাড়ি ভুলে, বউ ভুলে, আমরা মাহফিলে নবীর শান আর মান শুনতে চাই কি চাই না? মারহাবা জোরে কও। এবার একটা মিছিল হইব, শোনেন, একটা মিছিল হইব। কি মিছিল? আপনারা কেউ কইয়েন না, একটা মিছিলের কারণে দেশটা বদলাইছে। ছাত্ররা একটা মিছিল করেছিল, আপনারা কেউ কইয়েন না, আমি কই। ছাত্ররা কি কইছে? আমি কে, তুমি কে? ও হে কয়, "ধ্যাৎ, আমি তোমাকে কইতে কইছি?" এরকম একটা মিছিল হইছে নি? হইছে নি? কথা বলে। মিছিলটা কি? আমি কে? আজকের মিছিলটা হবে, বাড়িতে যাওয়ার সময় একজনে কইবা, তিনজনে জবাব দিবা। নবী বালা না বউ বালা? কি কও? সকলে কও। একটু আগে না হাদিস কইছি, নবী বালা না বউ বালা? নবী আগে না বউ আগে? হ্যাঁ, মা বালা না বউ বালা? কথা কয় না। আরে মা বালা না বউ বালা? বউ আগে না মা আগে? কাম হো গিয়া। মারহাবা জোরে কয়।
মারহাবা।
চমৎকার। আলোচনাটা করতে করতে আমি কোন জায়গায় আছি? বুখারীর হাদিস। আন আবি সাঈদ ইবনে মুআল্লা। আমার বানানো কথা বলার অভ্যাস নাই, রেকর্ড ছাড়া আমি কথা বলি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি কন? আন আবি সাঈদ ইবনে মুআল্লা, ডাইনে বামে আলেম আছে, আজকের ওয়াজ করতে বড় মজা। মারহাবা জোরে কন।
মারহাবা।
কারণ বলার লগে লগে ওরা বুঝে। আন আবি সাঈদ ইবনে মুআল্লা ক্বালা কুনতু উসাল্লি ফামাররা বি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদাআনি ফালাম আতিহি হাত্তা সাল্লাইতু সুম্মা আতাইতুহু ফাকালা মা লাক লাম ইয়াতিনি। আবু সাঈদ ইবনে মুআল্লা কয়, নামাজের মধ্যে খাড়াইছি, আমার পাশ দিয়ে নবীজি যাচ্ছে, আমার দেখে ডাক দিছে, "ও আবু সাঈদ।" আমি জবাবও দিলাম না, নামাজও সারলাম না, হাত্তা সাল্লাইতু, আমি নামাজটা পড়লাম, সুম্মা আতাইতু, এরপরে নবীর কাছে আসলাম। আমার নবী একটা বকা যে দিছে, "এই, আমি তোমারে যখন ডাকছি লগে লগে কেরে আইলা না?" সুবহানাল্লাহ জোরে কইতেন না।
সাহাবীকে, হুজুর আপনি তো দেখছেন আমি নামাজে ছিলাম। আমার নবী আলাম ইয়াকুলিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাক। এই তুমি নামাজ পড়ো, তুমি কি কোরআন শোনো নাই? কোরআন পড়ো নাই? কোরআন কি দেখো নাই? আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে যখন কেউ নবীর ডাক শুনবে লগে লগে নবীর জবাব দিতে হবে। সুবহানাল্লাহ। এবার একটা মাসলা ডাইনে বামে সবাই বলেন তো দেখি, কোন একটা মানুষ আগুনে পড়া মরে যায়, পানিতে ডুববা মরে যায়, এখন একজন নামাজ পড়তেছে, হে কি নামাজ পড়বো নাকি মানুষটারে তুলবো? কথা কয়, কথা কয় না কেন? মানুষটারে, কিন্তু মানুষটারে আগুনের থেকে পানির থেকে তুলতে যে গেছে, 4 রাকাতের মধ্যে 2 রাকাত ফইরা, এখন এই মানুষটারে উঠাইয়া আসলে আগের 2 রাকাত নামাজ কি আছে নাকি পচা গেছে? আছে বলে। হুজুর কি করে? এখন কি তৃতীয় রাকাতে নিয়ত বানতো না প্রথম থেকে শুরু করতো? না মাসলা কহ, প্রথম থেকে আগের 2 রাকাত, কথা কোন আগের 2 রাকাত। আমি মুজাহিদি আজকে চ্যালেঞ্জ করে বলছি, সারা ওয়ার্ল্ডের আলেমদের ফতোয়া, আমার নবী যদি কোন উম্মতকে ডাক দেয়, 2 রাকাত পয়রা যদি নবীর খেদমতে 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, দিনের পর দিনও চলে যায়, নবীর খেদমতের কারণে নামাজ বাতিল হবে না। আগের জায়গায় আইসা নিয়ত বানলে নামাজ সহি হয়। জোরে বল আল্লাহু আকবার। নবী আমরার মতন, কথা কই না, আমরার মতন। চমৎকার। তাহলে আর কিছু বলতাম মনে চায়, আর একটু যাইতে সামনে যাইতে মনে চায়, আপনার শুনতে মনে চায় কি চায় না? তাহলে কি আমার আব্বার নামের ওয়াজ হবে না নবীর নামে? কথা কয় না, কার নামে? সকলে বলেন নবী কি আমরার মতন? নবী আমরার মতন? আরো খারাপ না বালা? কথা কয় না, খারাপ না বালা? কত বালা? এ আলা হযরত দিমনি টানিবেন হুজুর। সবসে আওলা সবসে বালা, কি চমৎকার নামটা কেডা রাখছে রে? আলা হযরত মাদ্রাসা। আলা হযরত কো আমার নবী সবাই থেকে বালা, আমার নবী সবাই থেকে আলা, আমার নবীর কোনো তুলনা চলে? আমার নবীর পরিচয় শোনো, আলা হযরত কয় দিমনি টান। কোন দেহে তাহাই দেহে কো মোহ চাহিয়ে, देने वाला है सच्चा हमारा নবী। জোর করে মারহাবা। এই কে দিতে পারে? কে দিতে পারে? চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, সরকার, কেউ না। দেওয়ার মতো থাকলে আমার মদিনার নবী। আমরা মদিনার নবীর থেকে পাইতে চাইতে রাজি আছি কিনা? জোরে বল। আমার নবী দিতে পারে কি পারে না? আমার নবী কয়, আল্লাহ দেয়, আমি বন্টন করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্টন দলে বলেন তো, এই বেটা অসুস্থ, আমি সকালে ফোন দিছি, এই বেটার মেয়ে ধরছে ফোন, কি কয়, আব্বু অসুস্থ। এরপরে বিকেলে দিছি ফোন, আবার ধরছে, কি হয়েছে? সারাদিন স্যালাইনের নিচে। কি ইমান আর আমল, শুধু আমল কোনটা? ইমান আমল, কতক্ষণ ইমান আমল? ইমান কারে কয়, আমল কারে কয়? মুজাহিদের ওয়াজটা হলো যে হেডলাইনটা সূচিপত্র। এই যে আমরা কিতাব লিখছি, এখানে কিন্তু আগে সূচিপত্র দিয়ে দিছে। এই যে কিতাব লেখছে, এই বেটা কিন্তু আগে সূচিপত্র দিয়ে দিছে। কথা কন না ঠিক না? আমি যে বরুড়া আইছি, বরুড়ার মানুষ, ওয়াজটা কি হবে? ওয়াজ হবে ইমান, নবীর প্রেম, আমল মানে নবীর তরিকা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা নবীর গোলামি, এটার নাম হইল আমল। নবীর মহব্বত, এটার নাম হইল ইমান। ইমান এবং আমল, অর্থাৎ নবীর প্রেম ভালোবাসা আর নবীর গোলামি সুন্নত লইয়া কবরে যাব। কারা কারা রাজি হইব হাত উঠাই আওয়াজ দিব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নি মহাসম্মেলন। জবান খুলে বলি মারহাবা।
মারহাবা।
কোরআনের আলোচনাটা দিয়ে শুরু করি। তার আগে যারা এখনো বাড়ি ছাড়ে না, যারা এখনো দোকান ছাড়ে না, তাদেরকে একটা গজল গাইয়া নোটিশ দিব। আপনারা রাজি? আমার কথা কোনা রাজি? এই ভবের দিনে রঙ্গ একদিন সঙ্গ হবে রে, যেদিন ভাঙবে রসের মেলা, তখন যেতে হবে অচিনপুরে রে। একলা একলা ভাঙবে রসের মেলা। যারা ভালো লাগছে বলো না মারহাবা। আসা শুরু হয়েছে, আল্লাহ কবুল করছে।
আমিন।
আমিন কয় না কেন?
আমিন।
বুড়ো আইতেছে, জুয়ানও আইতেছে, প্যান্ডেল ভরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি কন, রাজি আছেন? এই যে গজলটা গাইলাম, এটার অর্থ কি? মরলে পরে কবর কি 10 জন না একজন? কথা কয় না, কয়জন?
একজন।
আর এই দুনিয়ার মেলা থাকবে নাকি ভাঙবে? হ্যাঁ, এই কবরে যে আমরা শোয়াইবে, এখন তো বিছনার উপরে বসছেন, কবরে কি এরকম বিছনা দিবে?
না।
হ্যাঁ, অন্ধকার রাতে যাইছেন, লাইট জ্বালাইছে, কবরেও কি এরকম লাইট জ্বালাইবে?
না। না।
এই কবরে শোয়ানোর সময় দোয়া আছে কি নাই? ডক্টর ইউনূসের নামে দোয়া হবে, তাহলে হাসিনার নামে, খালেদার নামে, জিয়ার নামে, শেখ মুজিবের নামে দোয়াটা আপনারা সকলে একবার বলেন তো দেখি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি। আহারে অর্থ বুঝে না, আমি এটা বাংলা করে দিতেছি। আমি ময়রা লাশ হইলে নিবে আমায় পালঙ্গে তুলে, কবরেতে রাখিবে মিল্লাতে তোমার, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার। বলো না, তুমি বিনে ত্রিভুবনে কে আছে আমার। যারা ভালো লাগছে বলেন মারহাবা। এই কবরে নবীর মিল্লত যদি রাখবে, তাহলে নবীর সুন্নত লইয়া কবরে যাওয়ার দরকার আছে। দুঃখের সাথে আলোচনা করতে হয়, যেই নবীর নামে মিল্লতে কবরে রাখবে, এখনকার যুগে কিছু কিছু বক্তা নামের মানুষ আইসা নবীরে আমরার মতো সাধারণ মানুষ মনে করে।
নাউজুবিল্লাহ।
নবী আমরার মতো? কতক্ষণ আমরার মতো? হে আরো ডিগ্রি বাড়াইয়া লাগাইয়া কয় ওই নবী দোষে গুণে ভরা, রক্তে মাংসে গড়া, আমাদের মতোই মাটির মানুষ। বরুড়ার মাহফিলে আমি জানতে চাই, আমার নবীর কোনো দোষ আছে? কারো 2 টাকা মাইরা খাইছে, কারো ভোট চুরি করছে, ভাই আমার নবী কারো খেত দখল করছে? তো তোর দোষ খুঁজে পাইছিস কোথায়? দলিল দিয়ে কথা হবে আজকে, কথা বলেন না ঠিক না? এই নাফরমানি কি কয় শুনছেন? কোরআনের তওবা ইস্তেগফারের সবশেষ আয়াতটা হইল ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই তো কোরআনের যত তওবার ইস্তেগফার আয়াত সবগুলি আমি লিখছি। লাস্ট আয়াত 102 নম্বর। আল্লাহ কয়, হাবিব আপনি আল্লাহর প্রশংসা করেন, তসবিহ করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আর হে তাফসীর লিখে বইছে গাদা, ও আমার নবী বলে দ্বীনের দাওয়াত দিতে যাইয়া ভুল ভ্রান্তি করছে, এই জন্য আল্লাহর কাছে তওবা করতে। আমি জানতে চাই আমার নবীর কোনো গুনাহ আছে? আমার নবী আমাদের মতো? আমার নবী কি মাটির? কিসের? আস্তে কথা কয়, কিসের? চিল্লায় বলো কিসের? তুই কোথায় কি পড়ছো? আমার নবীর মতো কেউ? বলেন তো আমার নবী কার মতো? হ্যাঁ কো বড় ভাইয়ের মতো। কি কন, নবী কার মতো?
যার নামের আজকে মাদ্রাসা, আলা হজরতের নবীর পরিচয় দিয়েছে, আমি এটা টান দিতে চাই, আপনারা কি শুনতে রাজি আছেন কি নাই? কিছু পাবলিক আইব, দেখবেন ফোটলা যখন দিব সেই সময়, কি কথা কয় না, ঠিক কিনা? জোর করেন। এবার হয়েছে ফোটলার বক্তা, আর আমারে আনছে খাইল্লা মাঠের বক্তা। আপনার কোন ফোটলার দাম বেশি নাকি আলোচনার ওয়াজের দাম বেশি?
ওয়াজের দাম বেশি।
আইতেছে, মারহাবা জোরে কয় না কেন?
মারহাবা।
ওই একজন যে পিছনে বইছে হেরে সাক্ষী রাখছে এ পর্যন্ত, যাতে আমার আলোচনার পাবলিকটা বরে। আমিন জোরে কয় না কেন?
আমিন।
কি কোন, এখানেই তো ছিল পাবলিক, এখন যাইতে যাইতে দোনো দিকে লেজ বাইরে যাইতেছে। ইনশাল্লাহ বলবো, বিছনা হয়তো আবার লাগলেও লাগতে লাগবে নি, আমরা পরে দিবেন পাবলিক আইলে।
ইনশাআল্লাহ।
আপনাদের দেশে কি গেট আগে দেয় না দুলে আগে আয়? আজকে মানুষ আইবো আগে, এরপরে হেরা বিছনা দিছে। পাবলিক বড় চালাক। এই আমার নবীর সাথে কোনো তুলনা আছে? আলা হজরতে নবীর পরিচয় দিয়ে আপনারা শুনতে মানে চায় কি চায় না? লাম ইয়াতি নাজিরু কাফি নাজারিন, বলো না, লাম ইয়াতি নাজিরু কাফি নাজারিন মিসলে তু না শুদে পয়দা জানা। ভালো লাগলো উচ্চ কণ্ঠে বলো মারহাবা। কি অর্থ? এটা পার্সি, উর্দু, আরবি, হিন্দি খিচুড়ি বানাইয়া নবীর প্রেমে গান লিখছে।
সুবহানাল্লাহ।
গানের অর্থ হলো এই আলা হযরত ও নবী, পৃথিবীতে কোনো চোখ তোমার মতো কেউ দিনও কাউকে দেখে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাম ইয়াতি নাযিরু কাফি নাজারিন, নজর করে দেখলে তোমার মতো পৃথিবীতে কেউ আসে? মিসলে তো না সুদে পয়দা জানা। নবী তোমার মতো এ পর্যন্ত কাউকে দেখা যায় নাই, কিয়ামত পর্যন্ত তোমার মতো আর কেউ জন্ম হবে। বুঝা গেল আল্লাহর পরিচয় লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহ কারো মতো নয়। আর আমার আল্লাহ যার সাথে প্রেম করে বন্ধু ঘোষণা হাবিব টাইটেল দিয়েছে, আমার বন্ধু নবীর সাথেও কোনো কারো তুলনা। কি কোন আইসি পাবলিক গজল দুইটা গাওনে তো কাম হইছে, তো আরো দুই একটা গাইতাম নাকি তারা?
ইনশাআল্লাহ।
ওরে তাহলে আমি কোরআনের আয়াত যে তেলাওয়াত করলাম এটা কই যাইতো? মাশাআল্লাহ জোরে কয় না কেন?
মাশাআল্লাহ।
আর মুখ দূর যেতে না লাগে জোরে কয় না মাশাআল্লাহ। তাহলে আলা হযরতে কি কয়, নবীর কোনো তুলনা আছে? হ্যাঁ, আমরা সেই নবীর উম্মত। মনটা খারাপ না ভালা?
একটা কথা জিজ্ঞেস, আমরা দুনিয়াতে এসেছি সব নবীর উম্মতের পরে, আমগো হায়াত কম, শক্তি কম, লম্বাই কম, বয়স কম, আমল কম, কিন্তু সত্যিকারে বলবেন বেহেশতে যাওয়ার সময় আমরা কি সবার পরে নাকি সবার আগে? কার দ্বারা সিন্নি খাইলা? কি কয়? আমার ওয়াজের সূচিপত্র হেডলাইন আপনার Barura ঠিক আছে কিনা? কথা কোন আছেন কেন? সেই নবীর দরকার আছে কিনা? সেই নবীর গোলামি করব কিনা? বলেন, আমার নবী কি সবার নিচে না সবার উপরে? কথা কোন, সবার নিচে না সবার উপরে? আলা হযরত আরেকটা গান টান দিতে মনে চায়, দিতাম নি? आसमानों की पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी। গলা আওয়াজ থাকলে কোন আল্লাহু আকবার। আরে তোরা আমার নবীর কেমনে বড় ভাই কর, কেমনে মাটির মানুষ কর, সাধারণ মানুষ কর। আলা হযরত করে নবী রাসূলরা যাইতে যেতে আবুল বাশার বাবা মানুষের আদম প্রথম আসমানে, মুসলিম জাতির পিতা ইব্রাহিম সপ্তম আসমানে, মধ্যখান্তে অন্য নবী রাসূলেরা বইয়া রইছে। আর আমার নবীর দুনো বাবার উপর দিয়া যাইয়া সিদরাতুল মুনতাহা পার হইয়া আরশ আজিমে আল্লাহর সাথে 70,000 পর্দা উঠাইয়া কাছাকাছি বসে বসে প্রেমের আলাপ করেছে। সুবহানাল্লাহ। আমার নবীকে সবার নিচে না সবার উপরে? একটা কথা কইতাম, আপনারা মনে কিছু নিয়েন না। আমগো দেশের এখন যে সরকার, এই সরকারটার নাম কি সরকার? আমি কইছি এটা কোন সরকার, নাম কি? বুঝে না, আমরা কইয়া দেন ভালো করে কইয়া দেন। এটারে কি কয়? কি অন্তর্বর্তীকালীন? কি কথা কোনা ঠিক না? না, তত্ত্বাবধায়ক আবার ব্যস্ত আপনার এই লইয়া তো আপনার লোকমা দেওয়ার লাগবে। আবার আপনার নামাজ যদি ভুল বাল কয়, ইমাম সাহেবের লোকমা দেওয়ার লাগে না? ইমাম সাহেবের লোকমা দেওয়ান কি অপরাধ? হেবেটা যদি উল্টা পাল্টা কয়, আমি লোকমা দিলে কোনো আমার অপরাধ? তো সকলে বলে এটা কি তত্ত্বাবধায়ক না অন্তর্বর্তী? এই সরকার আইসা নতুন নতুন কিছু পরিবর্তন করছে, এটার নাম হলো সংস্কার। এই সংস্কারের একটা সংস্কার হয়েছে কি জানেন? গত বছর এবছর রোজার ঈদের ছুটি গেছে 3 দিন, কোরবানির ঈদের ছুটিও গেছে 3 দিন, লেকিন আগামী বছর এই দুই ঈদের ছুটি হইব 5 দিন। এক এক ঈদের দিন, এক এক ঈদের ছুটি কয়দিন? আমরা খুশি না বেজার? কথা কয় না। কিন্তু 15ই আগস্টের ছুটি বাতিল হয়ে গেছে। যারা নাকি এই দলের মানুষ, এগো তো মনে কষ্ট আছে। আবার নতুন কিছু ছুটি যোগ হয়েছে।